পথের দিশা একটা চ্যারিটেবল ট্রাস্ট। এই চ্যারিটেবল ট্রাস্টের প্রধানত কাজ হচ্ছে আহ, এনারা স্বেচ্ছাসেবী সংস্থার মতনই কাজ করেন। অ্যাকচুয়াল এনাদের কাজ আহ, গরিব পিছিয়ে পড়া যে মানুষজন তাদের কিভাবে তাদের পাশে থেকে আহ, তাদের আহ, উম, পরিবারের পাশে থেকে সাহায্য করবে, এটাই তাদের মেন উদ্দেশ্য। এই চ্যারিটেবল ট্রাস্টের গতবারে আমরা আপনাদের দেখিয়েছিলাম দর্শক যে আহ, বর্ষার ঠিক আগেই এনারা তিরপল যে বিতরণ করেছিলেন, একেবারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা তিরপল প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে একটা দুটো যার যেরকম দরকার সেই অনুযায়ী তিরপল এরা আহ, তাদের দিয়েছিলেন। এবং সেই তিরপল বর্তমানে তাদের কিন্তু সেই ভাঙা ফাটা টালির চালের ওপর লাগানো আছে। এটা আপনাদের দেখাবো। এবং আর একটা জিনিস আপনাদের আজকে বলি, আজকে যে জন্য আসা সেটা হচ্ছে এই চ্যারিটেবল ট্রাস্টের এই গরিব পিছিয়ে পড়া মানুষদের কিছু অংশ তাদের কাছে গিয়ে, সেই সংস্থার কাছে গিয়ে বারবার আবেদন করে যে তারা এই বর্ষার ওয়েদারে মাঠে চাষ করতে যেতে পারছেন না, যার ফলে তাদের সংসার চলছে না। এবং এই সংসার না চলার ফলেই সেই প- পথের দিশা থেকে যিনি কর্ণধার তিনি আহ, আব্দুল খালেদ শেখ, আহ, তিনি তাদের পাশে এসে দাঁড়িয়েছেন। এবং আজকে যে ছবি ধরা পড়লো সেই ছবি অনুযায়ী দেখা যাচ্ছে যে প্রত্যেক বাড়িকে এক মাসের রেশন এনারা এই সংস্থা থেকে দিচ্ছেন। সেই রেশনে কি কি থাকছে? পঁচিশ কেজি চাল থাকছে, সর্ষের তেলের বড় টিন থাকছে, মানে, আহ, ডিব্বা থাকছে, আহ, এবং তার সঙ্গে বিভিন্ন রকমের মশলা, আটা, ময়দা থেকে আলু, পেঁয়াজ থেকে আরম্ভ করে এমনকি তারা নুনটা পর্যন্ত দিচ্ছেন, যাতে এক মাস, আগামী এক মাস তারা এই আহ, রসদটা নিয়ে সংসারে তাদের বাচ্চাদের খাওয়াতে পারে এবং পরিবার চালাতে পারে। এবং আহ, এরা জানিয়েছে আগামী দিনে এই সংস্থার পক্ষ থেকে কিন্তু আরও এই ধরনের কাজকর্ম চলবে। এবং যেমনটা জানা যাচ্ছে তাদের ছাতা, মানে এই বর্ষার যে ছাতা, যে সমস্ত জায়গায় ট্রাফিকের যেসব দাঁড়িয়ে থাকেন আহ, পুলিশ কর্মচারীরা, তাদের উদ্দেশ্যেও তারা ছাতা প্রদান করবেন। এবং এই গরিব পিছিয়ে পড়া মানুষদের সঙ্গে প্রশাসনের দিকটাও এনারা দেখতে চাইছেন, কারণ এই যে চ্যারিটেবল ট্রাস্ট, এদের প্রধান কাজ এইটার। এবং এবং সংকল্প নিয়েছেন তারা যে এলাকার যে পিছিয়ে পড়া যে মানুষ তাদের পাশে সর্বদা এইভাবেই কিন্তু তারা আহ, সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন প্রতি মুহূর্তে প্রতিনিয়ত। এবং এনারা প্রকাশ্যে বলছেন যে যদি কোনো সমস্যা কারুর থাকে তাহলে এই আহ, এনাদের সঙ্গে যোগাযোগ করতে এনারা রাত ভিড়িত হোক দিন রাত যখন ডাকবেন তখনই আপনাদের পাশে দাঁড়াবেন। গরলগাছা গ্রাম পঞ্চায়েতের একলক্ষী পশ্চিমপাড়া থেকে Sudip Bhattacharya, Bengal News Xpress.
দিদিভাই, আজকে তো আহ, মুদিখানা সামগ্রী বা সবজি এগুলো উম, দিয়ে
হুম, বর্ষা পড়েছে, তা কাজকর্ম কম কম আছে, সেই জন্য খাদ্য মানে দিয়ে গেছে, এরম দিয়ে গেছে চাল, ডাল, আলু, পেঁয়াজ, বিস্কুট, ডিম সব যাবতীয় ইত্যাদি জিনিস দিয়েছে, হ্যাঁ, দান করে গেছে।
ও ও- আপনি চেয়েছিলেন কি ব- মানে আপনি কাজকর্ম নেই বলে অভাবে চলছিলেন বলে চেয়েছিলেন নাকি?
হুম, অবশ্যই সংসারী বলে চেয়েছিলাম।
ও, আজকে দিয়ে গেল, কেমন লাগছে এটা পেয়ে?
হুম, ভালো লাগছে।
এর আগেও তো আপনাকে তিরপল দিয়ে গেছিলো ঘরে, যেহেতু বৃষ্টিটার আগেই
হ্যাঁ। হ্যাঁ, তিরপলটা লাগানো হয়েছে ওই সাইডে।
তিরপল লাগিয়ে উপকার পেয়েছেন?
হ্যাঁ, যেখানটা জল পড়তো আর পড়ে না।
এবারে এই যে খাদ্য সামগ্রীটা পেলেন, খাবারের যে মানে মুদিখানা ফুদিখানাগুলো পেলেন, এটা মোটামুটি কিছুটা হলেও
কিছুটা হলেও দিন মানে চলবে।
তারপরে আবার পুনরায় কাজ ফাজ পেলে ইয়ে করবো।
করতে হবে, এই হবে।
এই সংস্থা, এই যে সংস্থা দিয়ে গেল, এদেরকে কি বলবেন?
এদেরকে ধন্যবাদ জানাবো, ভালো আর কি, এরা আরও উন্নতি করুক, পাশে দাঁড়াক মানুষের, আরও আমার মতন মানুষকে সাহায্য করুক, এইটুকু।
আরও উন্নতি করুক না। আপনার নামটা কি?
আমার নাম নমিতা বেরা।
উম, আজকেই একটা পরিবারকে দেখলাম আহ, খাদ্য সামগ্রী তুলে দিলেন, কারণ কি?
দেখুন, এরা তো খুব অসহায় মানুষ এবং আমরা পয়লা কথা মানুষের সাথে মানুষের পাশে কাজ করি দু হাজার একুশ থেকে তো, এবং এনারা খুবই অসহায় মানুষ, এনাদের হাতে খাদ্য সে আমরা তুলে দিলাম।
এর আগের দিনও দেখা গেছে আপনারা একটা তিরপল দিয়ে গেছিলেন, তি- যে উপভোক্তা তিনি পেয়ে খুব খুশি হয়েছিলেন, উপকার পেয়েছেন বলছেন।
হ্যাঁ, দেখুন, এনারা তো দিয়েছি, এনারা আশীর্বাদ করলো, দোয়া করলো, এটাই সবথেকে বড় কথা।
আমরা করোনা পিরিয়ডে দেখেছি যে বিভিন্ন সংস্থা হোক, পলিটিক্যাল মানুষই হোক, প্রত্যেকেই মানুষের বাড়ি খাদ্য সামগ্রী পৌঁছেছে, কিন্তু সেটা একটা সময় অবধি স্থিতি ছিল। কিন্তু এখনও এতদিন কেটে গেছে, এখনও দেখছি অসহায় মানুষদের পাশে আপনি সেই খাদ্য সামগ্রী নিয়ে আবার পৌঁছে যাচ্ছেন।
না, দেখুন, আমার কাছে হে করেছিল, রিকোয়েস্ট করেছিল যে যে, বাবা একটু করে দাও, আমি যতটা হয় মানুষের হাতে তুলে দিই। কেন খুবই দেখুন না, খুবই অসহায় পরিবার, বলে না চোখ ফেটে তো বুক ফাটে, তো এদের এই খুবই অবস্থা খারাপ, আপনাদের বলে বোঝাতে পারছি না।
কি কি দিলেন আজকে?
এবং চাল দিলাম, আলু দিলাম, পেঁয়াজ দিলাম, যা জীবিত লাগে সংসারে, সোয়াবিন দিলাম, এক কিলো সোয়াবিন দিলাম, ডাল দিলাম, মুসুর ডাল সবই দিলাম, আটা ময়দা চিনি সবই দিচ্ছি।
কতদিনের জন্য কতদিনের সামগ্রী দিলেন মোটামুটি?
তো আপনার দিলাম এক মাসের দিলাম।
এক মাস চলবে না?
এক মাস চলবে, এক মাসের বেশিও চলতে পারে।
আর কতগুলো ফ্যামিলিকে আজকে?
এরকম দেওয়ার পরিকল্পনা আছে?
আমি এরম একটাই দিলাম এবং আরও দুটো পরিবারকে আমার দুবার ইচ্ছা আছে।
আপনার নামটা এবং?
আমি পথের দিশার কর্ণধার শেখ আব্দুল খালেক বলছি।